কারোর সাথে করা অঙ্গীকার ভেঙে ফেলবেন? ভাঙেন। কাউকে ইচ্ছে করে ঠকাবেন? ঠকান। কারো হক নষ্ট করবেন? করেন। শুধু মনে রাখবেন, সব কিছুই একক সর্বশক্তিমান সৃষ্টিকর্তা দেখছেন। যে সরল মনে আপনাকে বিশ্বাস করে নিজের পার্সোনাল বিষয় আপনার সাথে শেয়ার করেছে, নিজের পার্সোনাল কথা আপনাকে বলেছে, আর আপনি তা অন্যের কাছে প্রকাশ করেছেন, মজা করবেন, তামাশা করবেন, হ্যাঁ, সব কিছুই করেন, অসুবিধা নাই, বাট এটার প্রায়শ্চিত্ত আপনিই ভোগ করবেন। একদিন আপনার কিছু পার্সোনাল বিষয় এমন তামাশার বিষয় হয়ে দাঁড়াবে, সেদিন আপনি জীবনযাপন করতেও দ্বিধাবোধ করবেন। আর এটাই হচ্ছে রিভেঞ্জ অফ দ্য ন্যাচার. যাকে অনেক স্বপ্ন দেখিয়ে অনেক ভালোবাসার মোহে মোহাচ্ছন্ন করে নিকটস্থ হয়েছেন, আবার মাঝপথে বেটার কাউকে পাওয়ার জন্য হাত ছেড়ে চলে গেছেন, মনে করেছেন কোনো ব্যাপারই না। ঠিক সেই থেকে আপনি আপনার সকল মানসিক শান্তি হারিয়েছেন। যার হাতটা আপনি ছেড়ে দিয়েছেন, আপনার জনম গেলেও তার মতো দ্বিতীয় আরেকটা আপনি পাবেন না। যাকেই বেটার মনে করে কাছে টানবেন, পাবেন শুধু প্রতারণার ধোঁকা। আর এটাই হচ্ছে রিভেঞ্জ অফ দ্য নেচার. সব কিছু জেনে শুনেও ইচ্ছাকৃতভাবে কারো হক নষ্ট করেছেন তো করেন, শুধু মনে রাখবেন, আপনার কৃতকর্মের ফল প্রকৃতিই আপনাকে দিয়ে যাবে। আজ আপনি যার হক নষ্ট করেছেন, সে কোনো অভিযোগ না করলেও কোনো একদিন আপনার হক অন্য কেউ তার ডাবল নষ্ট করে যাবে। আর এটাই হচ্ছে রিভেঞ্জ অফ দ্য নেচার. আমার কথা হচ্ছে, কারো হক নষ্ট করে আপনি যেইটুকুন বাড়তি উপভোগ করার চেষ্টা করবেন, তা অন্য দিক দিয়ে আপনি লস করবেন। আর কারো পার্সোনাল কিছু যা আপনি জানেন, তা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখতে পারলে, হজম করতে পারলে, কাউকে প্রকাশ না করলে, শেষ বিচারের দিন আপনার আমলনামা হতে আল্লাহ পাক সকল ভুল ত্রুটি আর পাপ গোপন করে দিবেন। সুবহানাল্লাহ। আর আপনি অন্যের পার্সোনাল বিষয় প্রকাশ করে মজা নিলে দুনিয়াতেই আপনি আপনার পার্সোনাল বিষয় অন্যের মাধ্যমে প্রকাশিত হয়ে বেইজ্জতির শিকার হবেন।
যাকে আপনি আপনার করতে পেরেছেন, যাকে আপনি প্রেম ভালোবাসা দিয়ে অর্জন করতে পেরেছেন, মাঝপথে তাকে ছেড়ে দিয়ে সুন্দরী কিংবা আপনার চক্ষুরঞ্জন মনোরঞ্জন করেছে এমন কারো প্রতি ঝুঁকে পড়েছেন তো আপনি সব হারিয়েছেন। আপনার জীবনের মানসিক শান্তি আর থাকবে না। সত্যিকারের ভালোবাসা আপনি আর কখনোই পাবেন না, কেননা মাঝপথে যারে ছেড়ে দিলেন তার রুহের হাই আপনাকে কখনোই ছাড়বে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। Thanks for watching. ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিয়ে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ। Good evening everyone.